আরে দাদা, কি করছো কি?
এই তো এই ব্রেসলেট চেনগুলো লটে কালেকশন ঢুকেছে এইগুলো।
তবে তো প্রচুর কালেকশন। তো ওয়েট কত থেকে স্টার্টিং এগুলো?
হ্যাঁ, এই এইগুলো এগুলো পাঁচ গ্রাম ছ গ্রাম থেকে ব্রেসলেট গুলো এসছে।
স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই ব্রেসলেটটা কত সুন্দর এসছে, এগুলো পেপার কাস্টিং ব্রেসলেট।
বাবা, এটা ভীষণ সুন্দর ব্রেসলেটটা।
হ্যাঁ, এগুলো সাত গ্রাম আট গ্রাম থেকে স্টার্টিং আছে। আর চেনগুলো চেনগুলো ছেলেদের ওই চার গ্রাম পাঁচ গ্রাম থেকে ভালো ভালো চেন স্টার্টিং।
আর চেন কত থেকে স্টার্টিং?
এই দেখো, এর মধ্যে নানান চেন আছে,
হ্যাঁ, তাই তো দেখছি, লোটাস চেন, পাক চেন কত।
লট লট কালেকশন ঢুকেছে। তোমরা এখন এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, এগুলো পেয়ে যাবে। আমি তোমার সাথে আলাদা করে শেয়ার করে দিচ্ছি ভিডিও।
ঠিক আছে।
এটার ওয়েট কত আছে
এটার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো ষাট মিলি।
আর এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস আছে চুয়ান্ন হাজার তিনশো অ্যাপ্রক্স।
মানে আমি যেটা বলছিলাম ছেলেদের ব্রেসলেট, এটা দেখতে পারেন একদম লাইট ওয়েট থেকে স্টার্টিং।
হ্যাঁ,
এগুলো স্টার্টিং রেঞ্জ আছে, এরপরে আপনি যত ওয়েট বেশি চাবেন পেয়ে যাবেন।
এই চেনটা দেখুন, নবাবী চেন। এটার ওয়েট আছে মাত্র ছ গ্রাম দুশো পঞ্চাশ মিলির মধ্যে। এটার দাম আছে চৌষট্টি হাজার পাঁচশো অ্যাপ্রক্স।
মানে এরকম আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একটু কভারেজের মধ্যে নিতে চাইলে এরকম কভারেজ দিয়ে এই ওয়েট আর প্রাইস পড়বে, তাই তো?
হুম,
এই কালেকশনটা খুব সুন্দর লাগছে। এটার ওয়েট কত আছে
এটা একদমই ইউনিক ডিজাইন। এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো মিলি, এটার দাম আছে চৌষট্টি হাজার অ্যাপ্রক্স আজকের প্রাইস অনুযায়ী।
আজকের প্রাইস অনুযায়ী, তাই তো? আচ্ছা, এই কালেকশনটা খুব সুন্দর। এবার চলো আর একটা চেনের কালেকশন দেখাও। এই তোমরা খোঁজো, মানে ওয়েটটা একটু কম হবে কিন্তু দেখতে একদম মানে অনেকটাই বড় লাগবে, তাদের জন্য এই চেনটা। এটার ওয়েট আর প্রাইসটা শেয়ার করে দাও।
এটার ওয়েট আছে দশ গ্রাম ছশো তিরিশ মিলি মাত্র, আর এটার দাম আছে এক লাখ ন হাজার ছশো অ্যাপ্রক্স।
তোমরা দেখতেই পাচ্ছ একদম লাইট ওয়েটের মধ্যে এটার কভারেজটা কিন্তু অনেকটাই বড়।
নেক্সট দেখো, এই ডিজাইনটা কতটা সুন্দর পেপার কাস্টিং ডিজাইনের মধ্যে যাচ্ছে। এটার ওয়েট কত বলো তো তোমরা? থাক, আমি বলে দিচ্ছি। এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে। এটার দাম আছে একাশি হাজার সাতশো পঞ্চাশ অ্যাপ্রক্স।
আচ্ছা, আট গ্রামেরও নিচে এরকম একটা দারুণ কভারেজ ওয়ালা ব্রেসলেট পেয়ে যাচ্ছে।
আট গ্রামের আছে।
এটা ছিলার কাজটা একদম দারুণ চকচক করছে। আচ্ছা, এই চেনটার ডিজাইনটা তোমরা দেখো, তোমরা এর ওয়েটটা শুনলে একদম অবাকই হয়ে যাবে। ওয়েটটা একটু শেয়ার করে দাও, ওয়েট আর প্রাইসটা।
এটার ওয়েট আছে মাত্র তেরো গ্রাম চারশো ষাট মিলি, আর এটার দাম আছে এক লাখ আটত্রিশ হাজার আটশো অ্যাপ্রক্স।
দারুণ ডিজাইন। ডিমান্ড ছিল যে দাদা চেন আর ব্রেসলেটের কালেকশন দেখাও। আজকে কিছু লট চেন আর ব্রেসলেট আমাদের স্টোরে স্টক হয়ে গেছে। এগুলো আমরা প্রত্যেকটা তো শেয়ার করতে পারলাম না, মিনিমাম ম্যাক্সিমাম ওয়েট দিয়ে শেয়ার করে দিলাম। আরো কালেকশন দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। আচ্ছা মৌমিতা, আমাদের এগুলো বুকিং করতে হলে কি করতে হবে?
আমার স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর কেউ যদি স্টোরে এসে পারচেস করতে চায় তাদের অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হলো রানাঘাট সুভাষ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইকেল অ্যাপার্টমেন্টের দোতলায়।